জীবন বড় মূল্যবান, সেই মূল্যবান জীবনকে অনেক সময় আমরা খুব কম গুরুত্বপূর্ণ ভাবি এবং সেইভাবে জীবনটাকে মূল্য দিতে চাই না বা মূল্য দেওয়া হয়ে ওঠে না। যেমন আমরা যখন রাস্তা দিকে বা বাইরে, বাড়ির বাইরে কোথাও বেরোই, তখন কোনো যানবাহনের মাধ্যমে আমরা যাতায়াত করি বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্যে আমরা যানবাহনকে আশ্রয় করে চলি বা অবলম্বন করে চলি। অনেক সময় আমরা এটা দেখি বা আমাদের এটা অভিজ্ঞতাতে আমরা দেখেছি যে যানবাহনের বেপরোয়া যে চলাচল, সেই চলাচলের কারণে অনেক নিষ্পাপ প্রাণ হারিয়ে যায় অকালেই। তো সেই যানবাহন চালানোর সময় যে আইন ভঙ্গকারী যারা, যাদের কারণে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাগুলো ঘটে থাকে, সেই আইন ভঙ্গকারীদের উদ্দেশ্যে বা আইন ভঙ্গকারীদের শাস্তি প্রদানের উদ্দেশ্যে Motor Vehicle সংশোধিত নতুন আইন দুই হাজার উনিশ অনুযায়ী কিছু গাইডলাইন আমরা বলতে পারি বা আমরা বলতে পারি যে কিছু শাস্তির প্রাবধান বা জরিমানা একটা ব্যবস্থা করা হয়েছে। নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Motor Vehicle সংশোধিত নতুন আইন দু হাজার উনিশ ইং, এবং সেই আইন মোতাবেক যানবাহন চালানোর সময় আইন ভঙ্গকারীদের কী হারে বা কী শাস্তি আছে, কী কী শাস্তি আছে এবং সেটার সাথে কী কী জরিমানা আছে সে সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। দেখো, এখানে বিভিন্ন ধারায় যে ধারার বিবরণ আছে, তারপর জরিমানা আদায়ের হারও আছে, হারেরও বর্ণনা আছে। তো আমি এক এক করে ধারাগুলো এবং ধারার বিবরণ পাশাপাশি জরিমানা সম্পর্কে একটু আলোকপাত করার চেষ্টা করছি। নতুন যে একশো সাতাত্তর এ ধারা, সেখানে বলা হয়েছে সড়কবিধি অমান্যকারীদের পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা করা যেতে পারে বা পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা করা হয় বা করা হবে। একশো আটাত্তর নাম্বার ধারা অনুযায়ী বিনা টিকিটে চলাচল করার করার জন্য পাঁচশো টাকা ধার্য করা হয়েছে। একশো উনআশি মানে ওয়ান সেভেন নাইন ধারা অনুযায়ী সরকারি আধিকারিকদের আদেশ অমান্য করার জন্য দু হাজার টাকা পর্যন্ত জরিমানা আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে। একশো আশি নং ধারা অনুযায়ী লাইসেন্স ও অনুমতিবিহীন গাড়ি চালানোর জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। একশো একাশি নং ধারা অনুযায়ী ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। একশো বিরাশি নং ধারা অনুযায়ী অনুত্তীর্ণ ব্যক্তিদের গাড়ি চালানোর জন্য দশ হাজার টাকা পর্যন্ত ধার্য করা হয়েছে। একশো বিরাশি বি ধারা অনুযায়ী আকৃতিতে বড় গাড়ি চালানোর জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। তারপর আমরা দেখি কি একশো তিরাশি নং ধারা অনুযায়ী অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর জন্য ছোটো গাড়ির জন্য সেখানে এক হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে এবং যে যাত্রীবাহী যে এর চেয়ে যে বড় গাড়িগুলো আছে সেই যাত্রীবাহী গাড়ির জন্য দু হাজার টাকা পর্যন্ত ধার্য করা হয়েছে। একশো চৌরাশি নং ধারা অনুযায়ী আমরা দেখতে পাই যে বিপজ্জনকভাবে গাড়ি চালানোর জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। একশো পঁচাশি নং ধারা অনুযায়ী নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি গাড়ি চালানোর জন্য দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। একশো উননব্বই নং ধারা অনুযায়ী প্রতিযোগিতামূলকভাবে গাড়ি চালানোর জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। মানে আমরা অনেক সময় দেখি যে দু তিনটে গাড়ি প্রতিযোগিতা বা কম্পিটিশন করে কে কার আগে যাবে সেটা নিয়ে একটা কম্পিটিশন লেগে যায় এবং সেটা সেটা যদি নজরে আসে তাহলে সেখানে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হবে। একশো বিরানব্বই এতে ওয়ান নাইনটি টু এতে পারমিটবিহীন গাড়ি চালানোর জন্য দশ হাজার টাকা পর্যন্ত ধার্য করা হয়েছে। একশো তিরানব্বই নং ধারা অনুযায়ী সংযোগকারী অ্যাগ্রিগেটর লাইসেন্স প্রাপ্তদের নিয়মভঙ্গ করার জন্য পঁচিশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। একশো চুরানব্বই নং ধারা অনুযায়ী অতিরিক্ত মাল বহন করার জন্য বিশ হাজার টাকা এবং অতিরিক্ত প্রতি টন মালে দু হাজার টাকা করে জরিমানা ধার্য করা হয়েছে। একশো চুরানব্বই এ ধারা অনুযায়ী অতিরিক্ত যাত্রী বহন করার জন্য এক হাজার টাকা অতিরিক্ত যাত্রী পিছু ধার্য করা হয়েছে। একশো চুরানব্বই বি ধারা নং ধারা অনুযায়ী সিট বেল্ট ব্যবহার না করার জন্য এক হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে। একশো চুরানব্বই সি নং ধারা অনুযায়ী অতিরিক্ত যাত্রী নিয়ে দ্বিচক্র যানে চলাচল করলে, দ্বিচক্র যান মানে টু হুইলার যেগুলো, স্কুটি বাইক যেগুলো আছে সেগুলোতে চলাচল করলে অতিরিক্ত যাত্রী নিয়ে সেখানে ধার্য করা হয়েছে দু হাজার টাকা। তার সঙ্গে তিন মাসের জন্য ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করারও প্রাবধান রাখা হয়েছে বা প্রভিশন রাখা হয়েছে। একশো চুরানব্বই ডি অনুযায়ী হেলমেট ব্যবহার না করে দ্বিচক্রযান চালালে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা প্রায়শই আমরা দেখি যে হেলমেট ছাড়াই যে টু হুইলারগুলো আছে, দ্বিচক্রযানগুলো আছে, বাইক স্কুটি যেগুলো আছে, সেগুলো আমরা প্রায়শই রাস্তাতে বেরোলে সেগুলো দেখতে পাই। তো এখন থেকে হেলমেট ব্যবহার না করলে এক হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে, তার সঙ্গে তিন মাসের জন্য ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করারও প্রাবধান রাখা হয়েছে। একশো চুরানব্বই ই অনুযায়ী জরুরি পরিষেবাযুক্ত গাড়িকে অতিক্রম করতে না দেওয়া হলে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে, যেমন অ্যাম্বুলেন্স জাতীয় যে সমস্ত গাড়িগুলো আছে বা ফায়ার ব্রিগেডের যে সমস্ত গাড়িগুলো আছে। একশো ছিয়ানব্বই নং ধারা অনুযায়ী ইন্স্যুরেন্সবিহীন গাড়ি চালানোর জন্য দু হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। লাস্ট যেটা একশো নিরানব্বই নং ধারা অনুযায়ী অপ্রাপ্ত বয়স্কদের দ্বিচক্রযান মানে বাইক বা স্কুটি গাড়ি চালানোর জন্য অভিভাবক বা মালিককে দোষী সাব্যস্ত করার প্রাবধান রাখা হয়েছে। পঁচিশ হাজার টাকা জরিমানা, তার সঙ্গে তিন বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হবে। নাবালকদের জন্য প্রযোজ্য আইন অনুযায়ী বিচার করা হবে এবং গাড়ির রেজিস্ট্রেশন বাতিল করা হবে। সুতরাং এই হচ্ছে আজকের এই যে Motor Vehicle সংশোধিত নতুন আইন দু হাজার উনিশ, সেটা সম্পর্কিত একটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা। আশা করছি সবার কাজে আসবে। এবং যারা এই ভিডিওটা দেখছো, যারা যারা এই সমস্ত নিয়ম ভঙ্গ করেছো আগে, এখন থেকে এই নিয়মগুলো ভঙ্গ করবে না। কারণ নিয়মগুলো ভঙ্গ করা মানে শুধুমাত্র তুমি নিজেকে যে নিয়ম ভঙ্গ করে বাঁচিয়ে দিলে সেটা কিন্তু নয়, তোমার নিয়ম ভঙ্গ করার কারণে অন্যের প্রাণহানি ঘটতে পারে বা প্রাণের আশ প্রাণহানির আশঙ্কা থাকতে পারে। সুতরাং সবার কাছে অনুরোধ, যাতে এই নিয়মবিধিগুলো মেনে আমরা প্রত্যেকেই চলি এবং নিজের মূল্যবান জীবনকে সেই রূপ বা সেই মতো আমরা মূল্য দিই। সবাইকে ধন্যবাদ।